আমরা কোনটা মন্দ পথ, কোনটা জাহান্নামের পথ আর কোনটা জান্নাতের পথ, এটা যদি চিনতে চাই, অনুধাবন করতে চাই, তাহলে কোরআনের কাছে আসতে হবে, কোরআন পড়তে হবে, অনুধাবন করতে হবে। সবাই আসলাম আর হেদায়েত পেয়ে গেলাম তাও নয়। দেখুন সূরা বাকারার দুই নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ নির্দেশ। কোরআন কাদের জন্য পথ নির্দেশ? মুত্তাকিদের জন্য, যারা আল্লাহ ভীরু, যারা তাকওয়াবান, যারা আল্লাহর ভয়ে কোরআনের কাছে এসেছে, যারা কোরআন থেকে হুকুম আহকামগুলো জেনে সেগুলো মেনে চলার উদ্দেশ্য নিয়ে এসেছে, কোরআন তাদের জন্য হেদায়েত। তাহলে যে কেউ কোরআনের কাছে আসবে সেই হেদায়েত পেয়ে যাবে বিষয়টা এমন নয়। তাহলে আপনি তাদের কথা চিন্তা করুন যারা কোরআনের ভুল ধরার জন্য কোরআনের কাছে এসেছে, তারা কি কোরআন পড়েনি? ব্যাকরণগত ভুল ধরেছে তারা, আবার চেষ্টা করেছে তারা কোনো শাব্দিক অর্থের ক্ষেত্রে কোনো জায়গায় অসঙ্গতি তৈরি করার চেষ্টা করেছে। তাহলে কোরআন না পড়েই করেছে? কোরআন পড়ে করেছে, হেদায়েতের জন্য করেছে, আল্লাহর ভয়ে করেছে না, বরং কোরআনের ভুল ত্রুটি বের করে মুসলমানদেরকে হেনস্থা করার চেষ্টা করার জন্য, অন্য কিছু নয়। তাহলে তারা হেদায়েত পাবে কিভাবে? কোরআন হেদায়েত হলো মুমিনদের জন্য, কোরআন হেদায়েত দেখাবে মুত্তাকিদের জন্য, যারা আল্লাহকে ভয় করে চলে, নিজেকে পরিশুদ্ধ করতে চায়, কোরআন তাদেরকে হেদায়েত দেখাবে। তাহলে যারা মুমিন হতে চায়, যারা জান্নাতে যেতে চায়, যারা নিজেকে পরিশুদ্ধ করতে চায়, তাদের কর্তব্য হচ্ছে কোরআনের কাছে আসা, কোরআন পড়া এবং অনুধাবন করা, সঠিক হেদায়েত।